হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করি। আলু ভাজি রেসিপিটা করার জন্য যা যা লাগবে: কেটে কুচি করে নেওয়া আলু, কাঁচামরিচ দুই ফাঁক করে কেটে নেওয়া, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ গুঁড়ো ও সয়াবিন তেল। কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দেওয়া হচ্ছে। এখন দেওয়া হচ্ছে কেটে রাখা আলু কুচি করা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দুই ফাঁক করে কেটে রাখা, হলুদ গুঁড়ো ও লবণ। ছুরির সাহায্যে এইভাবে দুই মিনিট আলুগুলোকে কষিয়ে নিব, এভাবে নেড়ে চেড়ে। এভাবে আলুগুলোকে দুই মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দুই মিনিট নাড়াচাড়া করার পরে এভাবে চুলাতে হালকা তাপে পনেরো মিনিট ভেজে নিতে হবে। নাড়াচাড়া করে ছুরি দিয়ে ছুরি দিয়ে এইভাবে হালকাভাবে নেড়ে চেড়ে পনেরো মিনিট ভেজে নিতে হবে। চুলার আঁচটা কম করতে হবে। পনেরো মিনিট জাল দেওয়ার পরে আলু ভাজিটা তৈরি হয়ে গেছে। পনেরো মিনিট পরে রেসিপিটা তৈরি হয়ে গেছে। এই ছিল রেসিপি আলু ভাজি। ধন্যবাদ আপনাদেরকে।